রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা অন্য অন্য রেসিপি থেকে একটু আলাদা। এই যে মাথাটা দেখতে পাচ্ছ, এটা একটা ভেটকি মাছের মাথা। বাজার থেকে ভেটকি মাছের মাথাটা কিনে নিয়ে এসেছিলাম আর কাটিয়েও নিয়ে এসেছিলাম ওখান থেকে, কারণ বাড়িতে এসে ওই বটি দিয়ে কাটা যায় না, প্রচণ্ড শক্ত কাটা। ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, কারণ লবণ হলুদ ভালো করে মাখিয়ে না নিলে এগুলোর ভেতরে ভালো করে নুন হলুদ ঢুকবে না। দেখো, এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। প্রথমে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। ভেটকি মাছের মাথায় একটু হালকা গন্ধ থাকে, তাই মাথাটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এই মাছের মাথাটা একটু ভালো করে ভেজে নিলাম। এই দেখো, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। রান্না করাটা একটা কিন্তু টেকনিক। এই টেকনিকগুলো অ্যাপ্লাই করলে ছোটোখাটো রান্নাও কিন্তু খুব দুর্দান্ত হয়ে ওঠে। এবার কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় কিন্তু আর নুন হলুদ দিইনি। আলুগুলো ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব সাদা জিরে আর কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। সাথে একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এর মধ্যে 6-7 কোয়া রসুন আর 25 গ্রাম মতো আদা আছে। একটা গোটা টমেটো পিস পিস করে কেটে দিয়ে দিয়েছি আর 6-7টা কাঁচা লঙ্কা। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো, টমেটোটাও অনেক নরম হয়ে এসেছে, এজন্য টমেটোটা একটু খুন্তি দিয়ে ভেঙে চুড়ে দিলাম। এইবার আসল জিনিস, এই দেখো গোবিন্দভোগ চাল আছে 100 গ্রাম। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই মশলার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে চাল আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব বেশ কিছু সময় ধরে। এর মধ্যে কিন্তু আর কোনো রকম বাটা মশলা দেব না, এইটুকু সাধারণ মশলাতেই রান্নাটা হবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। যত ভালো করে এই চালটা ভাজা হবে, এটা কিন্তু সেদ্ধ হতে তাড়াতাড়ি সময় লাগবে। অবশ্য গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আগে থেকে তৈরি করা গরম জল দিয়ে দিলাম কড়াইয়ের ভেতরে। জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ চালটা সেদ্ধ হবে। এই দেখো, জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। রুই কাতলার মাথা দিয়ে তো আমরা এই রান্নাটা করেই থাকি, আজকে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করলাম। দেখো চালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার একটু লবণটা দেখে নিচ্ছি কেমন হয়েছে, কারণ লবণের পরিমাণটা বেশি হয়ে গেলেও কিন্তু মুশকিল, খেতে ভালো লাগবে না। একটু লবণ দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশানাল, কেউ চাইলে নাও দিতে পারো। তো এই দেখো রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে আসছে। ঝোলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, আর অবশ্যই একটু চিনি দিতে হবে, কারণ এই সমস্ত রান্নায় একটু চিনি না দিলে ভালো লাগবে না। এবার কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিলাম এই রান্নাটার ভেতরে। এবার এটাতে একটা জিনিস দিতে হবে, এটাতেই কিন্তু সেই রান্নার স্বাদ আসবে। কেউ কি গেস করতে পারছো কী দেব? এই দেখো গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর খোসাটা আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি এই মুড়িঘণ্ট রান্নাটার ভেতরে। এতে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। আসলে আজকে তোমাদেরকে বলেছিলাম একটু এক্সপেরিমেন্টাল রান্না করব, তো আমি এটা দিয়ে দিলাম এই রান্নাটার ভেতরে, কারণ আমি অন্য রান্নাতে লেবুর খোসা এইভাবে গ্রেট করে দিয়েছি, তাতে কিন্তু স্বাদও দুর্দান্ত হয়েছে। দেখো রান্নার ফাইনাল লুকটা। রান্নাটা করে একটু সার্ভ করে নিয়েছি, সাথে একটু গন্ধরাজ লেবু নিয়ে। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে এটা অপূর্ব লাগে। কেমন হয়েছে এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি, কারণ আমি লোভ সামলাতেই পারছি না। আর এই দেখো মাথার ভেতরে কিন্তু অনেক মাছ থাকে। এবার একটু খেয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের ভেটকি মাছের মুড়িঘণ্ট।